কালীগঞ্জ কাণ্ডে বিরোধীদের নিশানা কুণাল ঘোষের। পুলিশ সমস্তটাই দেখছে, মুখ্যমন্ত্রী নিজে এই ঘটনার নিন্দা জানিয়েছেন এবং এমনটাই মন্তব্য করছেন কুণাল। সিবিআই দাবি নিয়েও মুখ খুললেন কুণাল এবং সিবিআই তদন্ত চেয়ে হতাশ হওয়ার উদাহরণ অনেক রয়েছে, মন্তব্য তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদকের।
এগুলো তো কারা বলছে, কোন বিরোধী? যখন কি বলে বালিগঞ্জের উপনির্বাচনে স্বপন চক্রবর্তীকে গুলি করে মারা হয়েছিল, অবিভক্ত কংগ্রেসে ভোট দেওয়ার জন্য হাওড়ার কান্দুয়ায় সাতজনের হাত কেটে নেওয়া হয়েছিল, তখন এসব জ্ঞানদাতা বিরোধীরা কোথায় ছিল? বাংলার ইতিহাসে সিপিএম সব সন্ত্রাস করেছে, কংগ্রেসও এককালে সন্ত্রাসের সঙ্গে অভিযোগে তাদের নাম আছে, বিজেপির অন্য রাজ্যে তো এই সন্ত্রাস চলছে। তো ফলে এগুলো কোনো বিষয়ই নয়। কেন কি হয়েছে সেটা পুলিশ দেখছে, দলের তরফে, সরকারের তরফে মুখ্যমন্ত্রী নিজে এই ঘটনার চূড়ান্ত নিন্দা করেছেন। ওদের জমানায় বা ওদের রাজ্যে হলে তো সেই নিন্দাটুকু এরা করে না। দেখুন, এই কথাগুলো মাঝে মাঝেই আসে। আমরা অতীতেও দেখেছি আরজি করের ক্ষেত্রেও সিবিআই চাই, সিবিআই চাই, সিবিআই চাই, তারপর বলা হয় সিবিআইতেও সন্তুষ্ট নয়, সিবিআইতেও সন্তুষ্ট নয়। এখন যাদের বাড়ির মেয়েটি মারা গেছে তারা যন্ত্রণায় আছেন, তারা মানসিক একটা বিভ্রান্তির মধ্যে আছেন, কে কি বলে যাচ্ছে সেটার উপর দাঁড়িয়ে তাদের মন একটা কিছু বলছে, তার উপর দাঁড়িয়ে রাজনৈতিক মন্তব্য করব না। কিন্তু এই সিবিআই চাওয়া আর তারপরে সিবিআই এর উপর হতাশ হওয়া, এগুলোর ভুরি ভুরি উদাহরণ আছে। আর রাজ্য পুলিশই দোষীদের ফাঁসির রায় করিয়ে আনছে, সেই উদাহরণ বহু রয়েছে।